তোমরা অনেকেই নিরামিষ বাঁধাকপি খেতে চাও না, কিন্তু একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখো, নিরামিষ ছাড়া আর আমিষ খেতে ইচ্ছেই করবে না। নমস্কার বন্ধুরা, আমি সুতৃষ্ণা, সুতৃষ্ণার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের বাঁধাকপির রেসিপি তৈরি করে দেখাবো একদম সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে, একদম বাটা মশলায় কিভাবে তৈরি করছি তোমরা দেখো। এই দেখো কি কি উপকরণ নিয়েছি। বাঁধাকপি কেটে নিয়েছি একদম সরু সরু করে, মটরশুঁটি নিয়েছি, আলু নিয়েছি, কাঁচা লঙ্কা, টমেটো, আদা কুচিয়ে নিয়েছি। এরপর ভাজা মশলাটা তৈরি করে নেব। গোটা জিরে, ধনে, এলাচ, লবঙ্গ আর দারচিনি নিয়েছি। এটা ভেজে নেব শুকনো কড়ায়। এই দেখো ভাজা হয়ে গেছে। এইবার এটা গুঁড়ো করে নেব। শিলনোড়ায় গুঁড়ো করে নিচ্ছি, তোমরা মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারো। প্লিজ ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা বাড়িতে এইভাবেই ট্রাই করো, দেখবে নিরামিষ রেসিপিও খুব ভালো লাগে খেতে। এই দেখো গুঁড়ো করা হয়ে গেছে। এবার তুলে নেব বাটিতে। এরপর আদা বেটে নেব। আদা আর দুটো শুকনো লঙ্কা বেটে নেব। আমার তো বেশি নিরামিষ বাঁধাকপিটাই বেশি ভালো লাগে, তবে তোমরাও এইভাবেই রান্না করবে, দেখবে নিরামিষও খুব ভালো লাগে খেতে। আদা বাটা হয়ে গেছে। আগে ভাজা মশলা বেটেছিলাম, সেই জন্য আদাটা এইরকম কালার হয়ে গেছে। চলো এবার বাঁধাকপিটা রান্না করে নিই। কড়াইতে সর্ষে তেল দিলাম, তোমরা সর্ষে তেলেই রান্না করবে। তারপর আলুগুলো ভেজে নেব। নুন আর হলুদ দিয়ে আলুগুলো ভেজে নেব। এই দেখো আলু ভাজা হয়ে গেছে, তুলে নেব। প্লিজ ভিডিওটি যদি ভালো লাগে একটি সাবস্ক্রাইব করে দিও। এরপর দুটো শুকনো লঙ্কা দিলাম।
শুকনো লঙ্কা দুটো ভাজা হয়ে গেলে পাঁচ ফোড়ন আর তেজপাতা দেবো। পাঁচ ফোড়ন আর তেজপাতা দিয়ে দিলাম। টমেটো কুচি দিলাম। যেহেতু শীতের সিজন, শীতের টমেটো খুব তাড়াতাড়ি গলে যায়। এই দেখো, দেখেই বুঝতে পারছো কিনা গলে গেছে। আদা বাটা দিয়ে দিলাম। আদার শুকনো লঙ্কা বেটে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিলাম। সামান্য জল দিয়ে কষিয়ে নেব, নাহলে মশলা পুড়ে যেতে পারে। এই দেখো কষানো হয়ে গেছে, কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এরপর বাঁধাকপি দিয়ে দেব। নিরামিষ দিনেও তোমরা এইভাবে বাঁধাকপি রান্না করতে পারো, দেখবে খুবই ভালো লাগবে। ঢাকনা দিয়ে দিয়েছিলাম, এবার খুলে নেব। আবারও নেড়ে দেব। আবারও ঢাকনা দিয়ে দেব। এই দেখো কতটা জীর্ণ হয়ে গেছে। এরপর নুন দিয়ে দেব। আগে নুন দিলে জল বেরিয়ে যেত, ভালো করে কষানো যেত না বাঁধাকপিটা, সেই জন্য পরে নুন দিলাম। প্লিজ রেসিপিটি যদি ভালো লাগে একটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবারও ঢাকনা দিয়ে দেব।
এই শীতকালের বাঁধাকপি, এটা সেদ্ধ করতে হয় না, আবার জলও দিতে হয় না, এমনি কষিয়ে কষিয়ে রান্না করতে হয়। যত কষাবে ভালো, বাঁধাকপির টেস্টও তত ভালো হবে। মটরশুঁটি দিয়ে দিয়েছি। জল দিয়ে দিলে বাঁধাকপিতে তার স্বাদ খুব একটা ভালো হয় না। মটরশুঁটি দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে দেব। ভেজে রাখা আলু দিয়ে দিলাম। এবার রেসিপিটি যদি ভালো লাগে প্লিজ একটি সাবস্ক্রাইব করে দিও। এই দেখো কত সুন্দর হয়েছে। এবার চিনি দিয়ে দেব, হাফ চামচ চিনি দিয়ে দিলাম। যেহেতু নিরামিষ রেসিপি, একটু চিনি দিলে স্বাদটা খুব সুন্দর হয়। আবারও ভালো করে কষিয়ে নেব। তোমরা বাড়িতে এইভাবেই ট্রাই করো, দেখবে খুবই ভালো লাগবে খেতে। নিরামিষ রেসিপি বলে মনেই হবে না, এত সুন্দর লাগবে। রুটি পরোটা ভাতের সঙ্গেও খুব ভালো লাগবে খেতে। এরপর কাঁচা লঙ্কা আর ভেজে রাখা মশলা গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আবারও ভালো করে কষিয়ে নেব। কতটা মজে গেছে দেখেই বুঝতে পারছো তোমরা। শীতের সবজি যেহেতু, সেই জন্য জল না দিলেও খুব সুন্দর লাগে। এই দেখো কি সুন্দর হয়েছে। এরপর ঘি দিয়ে দেবো এক চামচ। তোমরা না চাইলেও দিতে পারো, তবে নিরামিষ রেসিপি যেহেতু সেই জন্য একটু ঘি দিলে খুব ভালো লাগে খেতে। এই দেখো রেডি হয়ে গেছে আমাদের নিরামিষ বাঁধাকপির চচ্চড়ি। রেসিপিটি ওইখানেই শেষ করব। পরের একটি রেসিপি নিয়ে আবার হাজির হব তোমাদের কাছে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো।